আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আমি যখন বাংলাদেশে ছিলাম আমাদের গ্রামের বাড়ির ভিডিও। তো ওখানকারই আমার মা ছাদের উপরে কিছু মরিচ গাছ লাগিয়েছে, নাগা মরিচ। মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। সেই মরিচেরই কিছু ভিডিও আমি মরিচগুলো তুলেছিলাম। যেদিন আমরা ঢাকাতে চলে আসব ওই ওই দিন আমরা মরিচগুলো তুলে ঢাকাতে নিয়ে আসার জন্য আমি মরিচগুলো তুলেছিলাম। সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার বাবার বাপের বাড়ি। তো বাড়ির ঘরের কাজ এখনও চলতেছে, কমপ্লিট হয় নাই, দেখেই বুঝতে পারছেন। তো এই আর কি, ছাদে মরিচ গাছ লাগাইলো। যেহেতু বাড়িতে কেউ থাকে না, আমার আব্বা আম্মা তারা তো একটু বয়স হয়ে গেছে, তারা কিছুদিন ঢাকাতে থাকে, কিছুদিন গ্রামে থাকে আর কি। একই জায়গায় বেশি, গ্রামে বেশি থাকা হয় না, ওই দুই তিন মাস যদি এখানে থাকে, ঢাকাতে যাই আবার দুই তিন মাস থাকে। তো আর কি সব মিলিয়ে। তো মাশাআল্লাহ গাছে অনেক মরিচ হইছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক মরিচ। আর এই মরিচগুলো অনেক ঘ্রাণ, আর অনেক মরিচ পেকে গেছে। যেহেতু বাড়িতে কেউ ছিল না, আব্বা আম্মাও ঢাকাতে ছিল, মরিচ গাছগুলো লাগাইয়া তারা চলে গেছিলো। আর আমাদের পাশের ঘরের ভাবি সেই পানি টানি দিছে, যত্ন নিছে, তার কাছে চাবি দিয়ে গিয়েছিল ঘরের, সে উঠে আর কি পানি দিছে গাছে সব কিছু। তো যেহেতু ছিল না কেউ বাড়িতে, অনেক মরিচ দেখা যায় পেকে গেছে। আমি সকালবেলা আরও ছিঁড়েছিলাম, আমরা তো আসছি কয়দিন ধরে খাইতেছি, ছিঁড়ে নিতেছি, তো তারপরেও এখনও অনেক মরিচ আছে। তো এই গাছটার মরিচগুলো একটু কচি, এগুলো খাওয়ার মতো ই হয় না। এই পাতাগুলো কে কে চিনেন অবশ্যই জানাবেন। আর আপনাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কে কোন নামে এই পাতাটাকে চিনেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এই পাতাটা কিন্তু অনেক মজা, তরকারি আমরা মাছের যেমন তরকারিতে দেই, মাছ রান্না করলে, শাকসবজি যখন ঝোল করি বিশেষ করে, তখন কিন্তু এই পাতাটা আমরা ব্যবহার করি, ভর্তা খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক, কমেন্টে অবশ্যই জানাবেন কে কী নামে চিনেন এই পাতাটাকে, গাছটাকে। তো এইখানে আছে কিছু কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো ভালোই অনেক সুন্দর। আর এই আমের তো দেখতেই, আমি কিন্তু মরিচ খাই না বেশি, ঝাল খেতে পারি না, তো আমার কিন্তু তুলতেই মরিচ খুব ভালো লাগতেছে। আর খুবই মানে ফ্রেশ গাছের মরিচ দেখতে কিন্তু খুবই, আমার দেখেই মন ভরে গেছে। খাওয়া তো আসলে খাই না, অত বেশি ঝাল খেতে পারি না আমি। তো যাই হোক, আমি তুলে আর দেখে যে মজাটা পেয়েছি, মানে ভালো লাগছে আমার কাছে।
তো এটাই আসলে অনেক কিছু, যেহেতু সচরাচর গ্রামে এরকমভাবে আসা হয় না, আর এত বছর পরে এসে এভাবে মানে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই অসাধারণ, কি বলবো বুঝতেই পারছেন আপনারা। তো এই তো সব সবগুলো আমি এখন ছিঁড়ে নিব। আর এইটা ছিল হচ্ছে, এই ভিডিওটা ছিল হচ্ছে আমার ঈদের দুই তিন দিন পরে আমরা যখন ঢাকাতে চলে আসবো তখনকার ভিডিও। তো মরিচগুলো খুবই দেখতে আসলে কি বলবো অনেক ভালো লাগতেছিল আমার তুলতে। এই আর কি, আমি এই এক এই গাছটায় সবচেয়ে বেশি মরিচ হইছে, এই যে এই গাছটাতে যেটা থেকে আমি এখন তুলতেছি এই গাছটায় সবচেয়ে বেশি মরিচ ধরছে মাশাআল্লাহ। তো এই আর কি, তো যেহেতু গ্রামে আসলে এরকমভাবে যারা গ্রামে থাকে, আমার তো গ্রাম অনেক পছন্দ, নিজেরা এভাবে সব কিছু করে খাওয়া যায়, আর গ্রামের পরিবেশই অন্যরকম আমি বলবো, আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে কয়েকদিন ঈদের মধ্যে ছিলাম অনেক ভালো লাগছে, যেহেতু গরম ছিল, গরমের জন্য বেশি দিন থাকা হয় নাই, গরম যদি না থাকতো তাহলে হয়তো আরও বেশি থাকতাম। আর যেহেতু ঈদের মধ্যে সবার চাকরি বাকরি আছে, সবাই আসলে ছুটি তো বেশি দিন তো থাকা যায় না, সবাই চাকরি করে। আমার যে বোন আসছিল, আমার বোনের হাজব্যান্ড, তারপরে আমার ভাই ভাবি সবাই চাকরিজীবী। তো সবাই এই মরিচগুলো কিন্তু একটা গাছ থেকেই ছিঁড়ছি, এই যে দেখালাম। তো যাই হোক এই আর কি, সেই জন্য আসলে বেশি দিন আর থাকা হয়নি। তো ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আবার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।